আপনি যদি দুই হাজার চব্বিশ সালে একটি infinix ফোন কেনার কথা ভাবেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে infinix সব অফিসিয়াল ফোনগুলো, তার সাথে দেখানো হয়েছে infinix ফোনের সবগুলো স্পেসিফিকেশনগুলোকে, এবং এই ভিডিওতে থাকছে সব infinix ফোনের অফিসিয়াল আপডেট বাজার মূল্য। বন্ধুরা, আমি হিমেল, আপনারা দেখছেন himeltech24। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, infinix কোম্পানি এই লিস্টে ছয় নম্বরে যে ফোনটি থাকছে সেই ফোনটি হচ্ছে infinix smart eight pro. এই ফোনটি ডিসপ্লে হিসেবে থাকছে six point six inch I P S L C D display এবং এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টি। এই ফোনটির সিপিইউ হিসেবে রয়েছে octa core four by two point two gigahertz. ফোনটির র্যাম হিসেবে রয়েছে চার জিবি এবং আট জিবি র্যাম। রোম হিসেবে পাচ্ছি চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি রোম। ফোনটিতে মূলত দুটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং zero point zero eight megapixel camera. এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। ফোনটির চার্জিংয়ে থাকছে দশ watt charging. Infinix smart pro এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোমের ক্ষেত্রে। infinix কোম্পানি এই লিস্টে পাঁচ নম্বর যে ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে infinix hot টোয়েন্টি এস। এই ফোনটি ডিসপ্লে হিসেবে থাকছে six point seven eight inch I P S L C D display এবং এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভ। এই ফোনটির সিপিইউ হিসেবে রয়েছে octa core two point zero five gigahertz. এই ফোনটির র্যাম হিসেবে রয়েছে আট জিবি এবং রোম হিসেবে রয়েছে একশো আঠাশ জিবি। এই ফোনটিতে ক্যামেরা হিসেবে রয়েছে তিনটি ক্যামেরা। মেন ক্যামেরা হিসেবে রয়েছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এবং দ্বিতীয় ক্যামেরাটি থাকছে টু মেগাপিক্সেল ক্যামেরা, তৃতীয় ক্যামেরাটি থাকছে টু মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটি চার্জিংয়ে থাকছে আঠারো watt charging. Infinix hot twenty S এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ক্ষেত্রে। infinix কোম্পানির চার নম্বর লিস্টে যে ফোনটি আছে সেই ফোনটি হচ্ছে infinix hot forty pro. এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে six point seven eight inch I P S L C D display. এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টি।
এই ফোনটির সিপিইউ হিসেবে রয়েছে octa-core two point two gigahertz, RAM হিসেবে রয়েছে আট জিবি এবং রোম হিসেবে রয়েছে একশো আঠাশ জিবি। এই ফোনটিতে মূলত তিনটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হিসেবে রয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, দ্বিতীয় ক্যামেরাটি রয়েছে টু মেগাপিক্সেল ক্যামেরা, তৃতীয় ক্যামেরাটি রয়েছে zero point eight megapixel camera. Front camera হিসেবে থাকছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটি চার্জিংয়ে রয়েছে তেত্রিশ watt fast charging. Infinix hot forty pro এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ক্ষেত্রে। infinix কোম্পানির এই লিস্টে তিন নম্বরে যে ফোনটি রয়েছে সে ফোনটি হচ্ছে infinix note thirty. এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে six point seven eight inch I P S L C D display. এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টিন। ফোনটির সিপিইউ হিসেবে রয়েছে octa-core two point two gigahertz, RAM হিসেবে রয়েছে আট জিবি এবং রোম হিসেবে রয়েছে একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটিতে মূলত দুইটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হিসেবে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং দ্বিতীয় ক্যামেরাটি রয়েছে টু মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটিতে চার্জিংয়ে থাকছে পঁয়তাল্লিশ watt fast charging. Infinix note thirty এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ক্ষেত্রে। infinix কোম্পানি দুই নম্বরে যে ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে infinix নোট টুয়েলভ দু হাজার তেইশ। এই ফোনটির ডিসপ্লে হিসেবে থাকছে six point seven inch AMOLED display. Operating system হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভ এবং সিপিইউ হিসেবে রয়েছে octa-core two point two gigahertz, RAM হিসেবে রয়েছে আট জিবি, রোম হিসেবে রয়েছে একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি। ফোনটিতে মূলত তিনটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হিসেবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং দ্বিতীয় ক্যামেরাটি রয়েছে টু মেগাপিক্সেল ক্যামেরা এবং তৃতীয় ক্যামেরাটি রয়েছে zero point three megapixel camera. Front camera হিসেবে রয়েছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। চার্জিংয়ে থাকছে তেত্রিশ watt fast charging. Infinix note বারো দু হাজার তেইশ এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ক্ষেত্রে। infinix কোম্পানির এক নম্বর লিস্টে যে ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে ইনফিনিক্স নোট টুয়েলভ প্রো। এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে six point seven inch AMOLED display. এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভ, সিপিইউ হিসেবে রয়েছে octa-core two point two gigahertz, RAM হিসেবে রয়েছে আট জিবি, রোম হিসেবে রয়েছে একশো ছাপ্পান্ন জিবি। এবং এই ফোনটিতে মূলত তিনটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হিসেবে রয়েছে একশো এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং দ্বিতীয় ক্যামেরাটি টু মেগাপিক্সেল ক্যামেরা এবং তৃতীয় ক্যামেরাটি zero point three megapixel camera. এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটির চার্জিংয়ে রয়েছে তেত্রিশ watt fast charging. Infinix note twelve pro এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ক্ষেত্রে। তো বন্ধুরা, ফাইনালি আমরা ভিডিওটি দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছি।
আমার এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching video. এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।